হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বললে না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তো ভিডিওটা শুরু করার আগে দেখে আসি চলেন যে আবেদন শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদন ফি কত টাকা। তো এখানে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করার জন্য আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, তাহলেই আপনারা আবেদন লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে আবেদন লিঙ্কটা দিয়ে দিব। তো আবেদন শুরুর তারিখ কবে? অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 6 জুন 2024 সকাল 10টা থেকে, ঠিক আছে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 23শে জুন 2024 বিকাল 5টা পর্যন্ত। তো উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা আবেদন করে নিয়ে নেবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে রঙিন ছবি আপনাদের আবেদনপত্রে দিতে হবে। রঙিন ছবি দৈর্ঘ্য হলো যে 300, প্রস্থ হলো যে 300 পিক্সেলের, আর স্বাক্ষর হলো যে 300, প্রস্থ হলো যে 80 পিক্সেলের, ঠিক আছে। অবশ্যই ছবির মেগাবাইট রাখবেন 100 কেবি, সাইজের মেগাবাইট রাখবেন হলো যে সাইজ রাখবেন 160 কেবির মধ্যে। তো আবেদন করার জন্য আপনাদের যে ফি প্রদান করতে হবে, চলুন ফিটা জেনে নেই যে কত নম্বর আবেদনের জন্য কত টাকা ফি পেমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 নম্বর ও 2 নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা, টেলিটক চার্জ ফি বাবদ হলো 23 টাকা, সহ মোট 223 টাকা। 3 নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা আর সার্ভিস ফিস বাবদ হলো 12 টাকা, মোট 112 টাকা। অবশ্যই আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনারা জমা দিয়ে দেবেন, ঠিক আছে। তো চলুন এবার শুরু করা যাক। তো প্রথমে শুরু করছি 3 নম্বরে অফিস সহায়ক। বেতন গ্রেড হলো 20, বেতন স্কেল হলো 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। অবশ্যই প্রার্থীর বয়স এখানে তারা লিখে দিয়েছেন, প্রার্থীর বয়স 1/6/2024 তারিখে প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স দেওয়া আছে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট যোগ্য নয়, ঠিক আছে। তো অফিস সহায়কের ক্ষেত্রে অফিস সহায়ক পদে এনারা 11টি নিয়োগ দেবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আবেদন কারা কারা করতে পারবেন, কোন জেলার লোকজন আবেদন করতে পারবেন, অবশ্যই এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন। ভিডিওটা লম্বা না করার জন্য আমি সম্পূর্ণ পড়ে দেখাচ্ছি না, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, ঠিক আছে। তারপর 2 নম্বর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর গ্রেড, বেতন গ্রেড হলো 13, বেতন পাবেন হলো 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। অবশ্যই এখানে তারা নেবে 3 জন। এখানে অভিজ্ঞতা বা আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে? স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, অথবা কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় হলো যে 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে থাকতে হবে, ঠিক আছে। তো এখানে যারা আবেদন করতে পারবেন 1 নম্বর আর 2 নম্বর, 1 নম্বরে এখানে কি লেখা আছে, 60 মুদ্রাক্ষরে কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হলো 13, বেতন স্কেল হবে হলো যে বেতন স্কেল হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা, ঠিক আছে। সর্বোচ্চ বয়স সীমা দিয়ে রাখছে 30, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 পর্যন্ত শিথিলযোগ্য আছে। এখানেও তারা সংখ্যা রেখেছে 3টা, ঠিক আছে। তো প্রয়োজনীয় যোগ্যতা যে এখানে যেটা লিখছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে হলো 20 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ গতিসম্পন্ন থাকতে হবে, ঠিক আছে। তো এখানে যারা যারা 1 নম্বর 2 নম্বরে আবেদন করতে পারবেন তারা হলো যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন যে কিভাবে SMS করতে হবে বা কিভাবে টাকাটা পেমেন্ট করতে হবে। প্রথম SMS করতে হবে আপনার হলো যে MEFWD, এটা আপনার হলো যে আবেদনপত্র, আবেদন পূরণ করার পরে একটা কপি আসবে, আবেদন অ্যাপ্লিকেশন কপি, সেটাতে আপনারা দেখতে পারবেন। তারপরে স্পেস দিয়ে আপনার যে ইউজার আইডিটা আসবে, ইউজার আইডিটা লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তারপরে ফিরতে একটা SMS আসবে ঠিক এরকমভাবে। তো আপনারা এটা লেখার পরে আবার যে আপনার MEFWD আছে এটা লেখার পরে আপনারা এখানে আপনাদের যে একটা কোড দেবে সে কোডটা এখানে লিখে স্পেস দিয়ে আবার হলো যে আপনারা পাঠিয়ে দেবেন। তারপরে আপনার দ্বিতীয় SMS এর ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটা হলো যে এরকম একটা SMS আসবে, SMSটা লেখার পরে আপনার নাম দিয়ে ইউজার আইডি দিয়ে আপনারা সেখানে দেখতে পারবেন, ঠিক আছে। তারপর পাসওয়ার্ডটা দেওয়া থাকে, পাসওয়ার্ডটা দিয়ে আবার ঠিক একই নম্বরে 16222 নম্বরে সেন্ড করবেন। আর যারা যারা আবেদন করতে অক্ষম বা আবেদন করতে পারবে না তারা অবশ্য আমাদের সঙ্গে যোগাযোগ করলে বা কমেন্ট বক্সে বললে আমরা অবশ্য আবেদন করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ছিল এখান থেকে ভিডিওটা। আর এখানে যে ছবির ক্ষেত্রে যেখানে 300 পিক্সেল বা ছবির দৈর্ঘ্য প্রস্থ যে 300 পিক্সেল বা আপনার স্বাক্ষরে 300 এবং প্রস্থ হলো যে 80 পিক্সেল, 100 কেবির মধ্যে রাখতে হবে, 60 কেবির মধ্যে রাখতে হবে। অবশ্যই আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে এ বিষয়ে, আপনারা সেখান থেকে যে এক ক্লিকের মধ্যে আপনারা ছবির সাইজটা করে নিতে পারবেন। তো আজকে ছিল এখান থেকে আমার ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো আল্লাহ হাফেজ। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আমার ভিডিওটা সামনে নিজে উপকৃত হলে আরেকজনকে উপকৃত করার সহায়তা করবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।